আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। ঢাকা মেডিকেলে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের রোগীর মৃত্যু, অবহেলার অভিযোগে উত্তাল পরিবার। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নরমাল ডেলিভারির পর গুরুতর জটিলতায় ভুগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়েছে আরাফা আক্তার ২২ নামের এক প্রসূতির। গত বুধবার সকাল ১০টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আইসিইউ তার মৃত্যু হয়। নিহত আরাফা আক্তার মুন্সিগঞ্জ সদর উপজেলার গনকপাড়া এলাকার প্রবাসী মোহাম্মদ মেহেদী হাসানের স্ত্রী। পরিবারের অভিযোগ, মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের চিকিৎসক ও নার্সদের চরম অবহেলা এবং অব্যবস্থাপনার কারণেই আরাফার মৃত্যু হয়েছে।
শুনেন, এন না সিরা একটা ফালাই দিছে, আর তিনটা নাম নেগেটিভ পজিটিভ করে বাইন্দা দিছে, জরাইর লগে ফুল অর্ধেক অর্ধেক সিরা ফালাই দিছে এখানে। আর আমরা অনে নিয়ে আবার সিজার করায় বাকি জরাই ঢাকা মেডিকেলে নিয়ে আর জরাই ফালাইছি আর ফুল ফালাইছি। হেরা কই ফালাইলে কি হইব, নার নাই তো, নার তো খুঁজা পাই না। আর ওর যে ব্লিডিং, হ্যাঁ, আর ওর যে ব্লিডিংটা হইতাছে এটা বন্ধ করতে পারতাছে না। কলিজার গোড়ের থেকে না লিভারের সাইডে থেকে কোনো নার বা রক ছিঁড়া গেছে বলতে পারে না। নামা ছিল আরাফা, এই সময় নিচেই আমি ছিলাম, ওনারা ছিল রুবির মাধ্যমে। আমি ওর দাদি লাগি, নার্স রুবির লগে রুবি জোর করে এখান থেকে নিছি। তা যে সময় রুগী বাচ্চা দেখছে না, বাচ্চা দেখছে পরে কয় কেমন লাগে, আমার ভাল লাগে না। ওরা কয় তা রুগী ছাইরা দেন, কয় না আর অল্প একটু কাজ আছে। এরকম করতে করতে মনে করেন এলো ছাড়ে নাই। পরে ওটিতে ঢুকাই লেছি। ওটিতে ওই সময় আবার আমি ছিলাম, ওটিতে ঢুকাইছে পরে আমরা কই রুগী বাইর করে দেন, আমরা অ্যাম্বুলেন্স রেডি করে রাখছি, ঢাকা লিয়া যায়। কই একটু দেরি, একটু দেরি, একটু দেরি। যে ইনচার্জ রাবিয়া পারবিন আর একটা ডাক্তার আছিল, ডাক্তারটার নাম আমি জানি না। পরে দেয় না দেয় না, পরে আমি পোলা পাই না কইছি দরজা ভাঙ, আমরা রুগী বাইর করে লিয়া যামু। পরে কয় না না ভাঙ্গেন না, হনে বাইর করে দিয়া দিতাছি। পরে বাইর করে দিছে, দিছে পরে এখান থেকে 4 ব্যাগ রক্ত দিয়া নিছে অলরেডি। আসে পরে অ্যাম্বুলেন্স আবার দিয়া নিছে একটা। এটা আমরা এই নিমতলি সাইডা গেছি, পরে রক্ত শেষ হয়ে আছে বা রুগীর অবস্থা ভালো না। পরে ওটার ভিতরে আবার সাদা স্যালাইন ঢুকাইছি। ঢুকানোর পরে হাসে আমাকে লগে আবার একটা নার্স, বেটার নার্স দিয়া দিছিল। ওই উনি অনেক চেষ্টা করছে, ওই ছেঁড়া অনেক চেষ্টা করছে। পরে নিছি ঢাকা মেডিকেল, হ্যাঁ নিছি, পরে আরো 24 ব্যাগ রক্ত দিছি, 8 ব্যাগ সাদা রক্ত দিছি, আর সিসি দিছি 4 ব্যাগ দিছি। পরে কয় রুগী দেখতে যায় ভালো না, রক্ত কই থেকে যাইতাছে তা বিচাই পায় না। নেগেটিভ পজিটিভ যা হেরা বান্ধা দিছে, আবার হেরো বানছে। এই 4টা 3টা জিনিস আছে, এর লগে যে আরেকটা জয়েন্নার থাকে খাবারের বাজে, এই না নাই মিসিং একদম।
এখান থেকে ফালাই দিছে সিরা। এই রক্ত দেওয়ার পরে হেরা কি করলো, অপারেশন ওটিতে ঢুকাই লেলু। ওটিতে 6.5 ঘন্টা রাখছে। হ্যাঁ, ওটিতে 6.5 ঘন্টা রাখার পরও হেরা কয় আমরা রক্ত তো থামাইতে পারতাছি না। পরে কি করলো, হেরা আইসিউতে দিয়ে দিল লাইফ সাপোর্টে। যেন আমরা এমআরআই স্কেল আছে না, ওইটা দেখে দেখে আস্তে আস্তে অপারেশন করবো। আর গেল কালকে 8টা বাজে, হ্যাঁ সকালে চুল করেছে, তাও রক্ত করলাম থামাই রাখতারে নেই, মইরা গেছে বড় রক্ত পড়ছে।
ঘটনার পর থেকে হাসপাতালের সিনিয়র নার্স রাবেয়া আক্তার ও দায়িত্বরত চিকিৎসক ডাক্তার প্লাবনী তালুকদার ছুটির নামে পলাতক রয়েছেন বলেও জানা গেছে। ঘটনার বিবরণ পরিবার সূত্রে জানা গেছে, গত ১৮ আগস্ট মুন্সিগঞ্জ সদর হাসপাতালের একজন স্টাফ রুবির পরামর্শে আরাফাকে ডেলিভারির জন্য জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর তাকে লেবার রুমে নেওয়া হয় এবং senior nurse Rabeya Akter normal delivery করান। তবে অভিযোগ রয়েছে, ডেলিভারির সময় জরায়ু ও নাভির নাড়ি ইন্টারনাল টিস্যু কেটে ফেলা হয়, যার ফলে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়। পরিবার বারবার ঢাকা মেডিকেলে রেফার করার অনুরোধ জানালেও তা উপেক্ষা করে মুন্সিগঞ্জের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং ৩ থেকে ৪ ঘন্টা দেরি করা হয়। পরিস্থিতি জটিল হওয়ার পর মেডিকেলে রেফার করা হয়। পথে রোগীর রক্তের চাপ অত্যন্ত নিচে নেমে যায় এবং একাধিকবার রক্ত পুশ করতে হয়। ঢাকা মেডিকেলে পৌঁছানোর পরও অবস্থার উন্নতি না হওয়ায় আইসিইউতে নেওয়া হয় এবং সেখানেই মৃত্যু ঘটে। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা জানান, আরাফার শরীরে ইন্টারনাল ইনজুরি থাকায় রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়নি। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের গাইনি বিভাগের চিকিৎসক ডাক্তার সুমনা ইয়াসমিন বলেন,
লেবার রুম থেকে আমাকে কল করেছিল যে রোগীর হচ্ছে অনেক ব্লিডিং হচ্ছে, মানে পিপিএস হচ্ছে আর কি। তো ম্যাডাম তাড়াতাড়ি আসেন, দেখতে হবে। তো আমি গেলাম, যাওয়ার পর লেবার রুমে দেখলাম যে রোগীর আসলেই অনেক রক্ত যাচ্ছে। তো এই এমন রক্ত যাচ্ছে যে লেবার রুমে ওটা দেখা সম্ভব না। তখন হচ্ছে রোগীকে ওটিতে নিয়ে গেলাম। তো হচ্ছে তখন আমাদের কিন্তু একটা রুটিন ওটির জন্য রোগী তোলা ছিল সার্জারি, সে রোগীর ওটি ক্যান্সেল করে ওই রোগীটাকে তুললাম। রোগী তোলার পরে তারপরে আমি দেখতেছি যে একা তো এত ব্লিডিং হচ্ছে যে আমি এখানে কিছু খুঁজে পাচ্ছি না। তারপর আমার আর যারা কলিগ তাদেরকে ডাকলাম, আরএস ছিল, আরএস গেল। তো আমরা তিনজন ডাক্তার মিলে চেষ্টা করলাম, কারণ রোগীর তো যখন অনেক ব্লিডিং হচ্ছে, জ্বরের ওখান থেকে চারপাশ থেকে ব্লিডিং হচ্ছে, ভিতর থেকে ব্লিডিং আসতেছে। তো ওই মুহূর্তে তো আর আমাদের তো ব্লিডিং কন্ট্রোল করতে হবে, নাহলে তো এটা অ্যাকিউট কন্ডিশন। আমরা তাড়াতাড়ি ব্লাড অ্যারেঞ্জ করার ব্যবস্থা করলাম। ওদের ফার্স্ট ব্যাগ ব্লাড আনলো, মানে এই এক এক করে ওরা মনে হয় 3-4 ব্যাগ ব্লাড নিয়ে আসে, কিন্তু খুব দ্রুত ওরা মানে সবাই মিলে ব্লাডটা রেডি করছে। কিন্তু আমরা একদম মিন ওয়াইল আমরা চেষ্টা করলাম ব্লিডিং বন্ধ করার জন্য। তারপরে যে তখন মনে হলো যে না, ব্লিডিং মনে হয় আগের থেকে একটু কম, যদিও ওরকম একদম টোটালি বন্ধ হয় নাই। তারপর আমরা প্যাক দিয়ে তারপর আমাদের প্রোটোকল অনুযায়ী, অ্যাকর্ডিং টু our protocol, আমরা ওকে কন্ডম ক্যাথেটার করে তারপর ঢাকা রেফার করলাম।
ডেলিভারি করার সময় কোনো ত্রুটি নার্সদের হয়েছিল কিনা, এরকম কোনো ব্যাপার ফাইন্ড আউট করতে পারছেন কিনা, যে কারণে ব্লিডিংটা হচ্ছিল
আচ্ছা, আমি হচ্ছে যে হ্যাঁ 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 হ্যাঁ, আর যে নার্স সুপারভাইজার যে, সেই তো হচ্ছে আমাদের করছে, উনি তো ডেলিভারি করছেন। তো হচ্ছে উনি আমাকে যেটা বলছেন যে ম্যাডাম ওনার ডেলিভারির সময় কোনো প্রবলেম হয় নাই। আর তখন হচ্ছে বলছে যে ডেলিভারির পরেও উনি নাকি বলছে যে যতটুকু ব্লিডিং ছিল আমি হচ্ছে স্টিচ দিছি, কিন্তু হচ্ছে এরপরেই মানে ঠিক ওই মুহূর্তে যে ঘটনা ঘটছে সেটা আমি ওনার কাছ থেকে শুনছি। এখন যারা ডেলিভারি রুমে আছে তারা বলতে পারবে কি হয়েছে। হ্যাঁ, যখন ব্লিডিং হচ্ছিল তখন আমাদেরকে ডাকছে।
তখন গিয়ে
ডেলিভারি তো সাধারণত ডেলিভারি রুমে আমাদের সিনিয়র সিস্টার আছে, তারাই করে।
ওনারাই
কোনো কমপ্লিকেশন হয় বা কোনো প্রবলেম হয়, এই যে যেমন প্রবলেম হলো, ব্লিডিং হলো আমাকে ডাকছে, এরকম প্রবলেম হলে আমাদেরকে ডাকে।
আমার যেটা থেকে রক্তটা এত
কি বলবো, এত ভয়ঙ্কর ব্লিডিং, আমি অ্যাকচুয়ালি মানে আমরা ঠিক ভিতর থেকেও ব্লিডিং আসতেছে, মনে হচ্ছিল যে ভিতরে কোনো আর্টারি রাপচার হয়েছে বা সামথিং কিছু, কারণ ভিতর থেকে ব্লিডিং আসতেছে, বাইরে থেকেও ব্লিডিং হচ্ছে। মানে আমরা কোনো এক্স্যাক্ট পয়েন্ট দেখতে পাই না যে এখান থেকে মানে প্রচুর এত বেশি ব্লিডিং ছিল যে আমি ওটাকে তখন ফাইন্ড আউট করতে পারি নাই তখন আমরা। তারপরে আমরা কিছু বাইট দিয়ে আমরা চেষ্টা করছি যে ব্লিডিংটা বন্ধ করার জন্য। তারপরে কিছুটা যখন কন্ট্রোল হয়েছে তখন আমরা প্যাক করে কন্ডম ক্যাথেটার করে তারপর পেশেন্টকে রেফার করেছি।
এটা আপনারা কয়জন মিলে সিদ্ধান্তটা নিলেন? ডাক্তার
আমি ছিলাম, আমার কলিগ ছিল ডক্টর প্লাবনী তালুকদার, আর আমাদের RS ছিল ডক্টর ইয়াসমিন আক্তার কেলি।
আপনি ম্যাডাম যদি বিষয়ে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের গাইনি বিভাগের চিকিৎসক ডাক্তার ইয়াসমিন আক্তার বলেন,
আমি পরিস্থিতি শুনে সঙ্গে সঙ্গে ওখানে চলে যাই। চলে যেয়ে দেখি যে ওরা হচ্ছে সেলাই দিচ্ছে, ওই দুজন ডাক্তার ছিল, ডাক্তার সুমন আর ডাক্তার প্লাবনী, ওরা হচ্ছে সেলাই দিচ্ছে। তো আমি হচ্ছে বললাম যে তোমরা প্রসিড করো, আমি দেখি কিছুক্ষণ দেখি কি করা যায়। তখন ওরা বলতেছে না, এটা কোনোভাবেই ইয়ে করা যাচ্ছে না। তখন মানে ব্লিডিংয়ের অবস্থা এমন ছিল যে আমি যে রুগীর সঙ্গে সঙ্গে পাঠাবো, আমার তো সেই এইভাবে কলের মতো জাস্ট কল ছাড়লে যেরকম ব্লিডিং হয় ওইরকম করে ব্লিডিং। এখন ওই সিচুয়েশনে তো আমি সঙ্গে সঙ্গে রুগীকে এইভাবে পাঠাই দিতে পারি না। আমি যদি ওই সিচুয়েশনে রুগীকে পাঠাইতাম, রুগী দেখা গেছে যে রাস্তায় মারা যেত বা আমাদের টেবিলেও মারা যেতে পারতো। তো দেখা সঙ্গে সঙ্গে ওয়াশ নিয়ে যতটুকু পারলাম, আমার এখানে যা আছে সেলাই দেওয়ার চেষ্টা করলাম, মানে যতটুকু সম্ভব ব্লিডিং বন্ধ করার চেষ্টা করলাম। কিন্তু ওর যেটা প্রবলেম সেটা ভিতরেও ব্লিডিং হচ্ছিল। আমরা তো যতটুকু পারছি বাইরের ব্লিডিং মানে যতটুকু চেষ্টা করার আমরা করছি, যতটুকু আমাদের এখানে সাপোর্ট ছিল সেটা আমরা করে চেষ্টা করছি বাইরের ব্লিডিং বন্ধ করার। কিন্তু ওর যেটা এখানে ব্লাডও বাই this time 3 bag 4 bag ব্লাডও কিন্তু ম্যানেজ করা হয়েছে, রুগীকে দেয়া হয়েছে, মানে টেবিলেই দেয়া হয়েছে। হ্যাঁ, আমরা এখানে আমাদের সেই সাপোর্ট নাই, কারণ অলরেডি 4 ব্যাগ ব্লাড দেওয়া হয়ে গেছে। এখানে এত ব্লাড দিলে পরবর্তী যে চিকিৎসা সেটা কিন্তু রুগীর আইসিইউ লাগে, সেটা আমাদের এখানে নাই। ব্লিডিং ছিঁড়ে নর্মাল ভেজাইনাল ডেলিভারিতে, আবার ভিতরেও এই ছিঁড়াটা ভিতর পর্যন্তও কিন্তু ওইখানেও ছড়ায়, ভিতরেও ছড়ায়। তা আমার মনে হচ্ছে যে আমরা তো বাইরেটা যতটুকু পারলাম দেয়ার দিলাম, কিন্তু ভিতর থেকেও গড়গড় করে ব্লিডিং আসতেছিল। তো ওইটা তো আমাদের এখানে পরবর্তী ম্যানেজমেন্ট হচ্ছে আইসিইউ লাগবে, এবং এত 4 ব্যাগ অলরেডি দেয়া হয়েছে, আরও যদি ব্লাড লাগে সেই পরবর্তী কমপ্লিকেশন হিসেবে হচ্ছে ডিআইসি ডেভেলপ করবে, তো সেটার সাপোর্ট আমার এখানে নাই। তো ওই জন্য মূলত আমি যতটুকু পারলাম ব্লিডিং কন্ট্রোল করে, প্যাক দিয়ে, কন্ডম ক্যাথেটার করে, সেলাই দিয়ে, তারপর একটা অবস্থায় এনে তো আমার রুগীকে পাঠাইতে হবে। আমি তো এইভাবে রুগীকে ছেড়ে দিতে পারবো না। সেই সিচুয়েশন একটা অবস্থায় এনে তারপর আমার রুগীকে, হ্যাঁ রুগীরা অনেক ইয়ে করতেছিল আমাদেরকে যেতে দেন যেতে দেন, কিন্তু দেখেন আমি তো রুগীর ব্লিডিং নিয়ে তো আমি রুগীকে এইভাবে ছেড়ে দিতে পারবো না, পারবো না। ওরা হয়তো বাইরে থেকে বুঝতেছে না যে মানে আমরা কেন ছেড়ে দিচ্ছি না, বা ওদের হয়তো একটা কমপ্লেন থাকতে পারে যে আমরা দেরি করছি বা, কিন্তু আমরা এখানে কিন্তু আমি তো বললাম যে কল, জাস্ট কলের মতো, ওই কল দিয়ে তো আমি যে রুগীকে ছেড়ে দিতে পারবো না, আমাকে তো একটু ম্যানেজ করে যেন রুগীটা ঢাকা পর্যন্ত পৌঁছাইতে পারে, আমাকে তো সেই অবস্থায় নিয়ে ছাড়তে হবে। তা আমার পক্ষ থেকে আমি মানে সেটাই হয়তো চেষ্টা করছি।
নার্স সুপারিনটেন্ডেন্ট আলপনা মণ্ডল বলেন,
এইসব ডেলিভারি হয়ে যায়। ডেলিভারি বাচ্চাটা আমাকে, আমি নিজে তদন্ততে গেছি, তদন্ততে গিয়ে দেখি ওরা বলতেছে ম্যাডাম এটা আল্ট্রাসাউন্ড পেইন হচ্ছে, পেইনের আগেই আল্ট্রাসাউন্ড করছে, আল্ট্রাসাউন্ড করার সাথে সাথে প্রচুর পেইন হচ্ছে, পেইনের সাথে সাথে মাথা দেখা যাচ্ছে অলরেডি। তখন ওরা করছে কি, লেবার টেবিলের ভিতর নিয়ে গেছে, নিয়ে একজনের লেবার টেবিলে কাজ করতেছে, লেবার অলরেডি বাচ্চা ডেলিভারি ভালোভাবে হয়েছে। তো একটু ভ্যাজাইনালে একটু টিয়ার হয় এইসব ক্ষেত্রে, একটু টিয়ার হয়েছে, টিয়ার হওয়ার পরে ওরা ডেলিভারি, ওরা সেলাই দিছে সিস্টাররা, সেলাই টেলাই দেওয়ার পর ওকে, সব কিছু ওকে। তো আরেকজন গেছে, দেখে অল্প অল্প ব্লিডিং হয়, অল্প ব্লিডিং হওয়ার পরে ওরা করছে কি, যখন দেখতেছে যে ব্লিডিং একটু একটু আসতেছে এবং বাড়ছে, তখন ম্যাডামদের সবাইকে ডাকছে, কেলি ম্যাডাম আছেন, তারপরে বল্লভ ম্যাডাম আছেন, ওই আরেক ম্যাডাম ছিলেন, সবাই গেছে।
এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আহমেদ কবির বলেন,
হ্যাঁ, মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে যে রোগীটা নিয়ে কথা হচ্ছে সেই রোগীটাকে প্রেগনেন্সি ছিল, এটা ফার্স্ট প্রেগনেন্সি অর্থাৎ প্রাইমি গ্রেভিডা, সে এসে তখন তার কোনো পেইন ছিল না। সে আলট্রাসোনোগ্রাম করেছে এবং আলট্রাসোনোগ্রামে তার বাচ্চার ওয়েট বেশি ছিল 3.5 কেজি এবং আলট্রাসোনোগ্রাম করা অবস্থায় ওই রুমেই তার লেবার পেইন শুরু হয় এবং পেইন এত তীব্র আকার ধারণ করে যে ওখানে যে সিস্টার ছিল সে সাথে সাথে আমাদের হাসপাতালে লেবার ওয়ার্ডে নিয়ে যায়। তো লেবার ওয়ার্ডের যে ইনচার্জ সে সিনিয়র স্টাফ নার্স, সে ডেলিভারি করায় এবং ডেলিভারিতে যখন দেখা যাচ্ছে যে ডেলিভারি করায় মানে তার মাথা অলরেডি বের হয়ে আসছিল, আমার তার সার্ভিক্স ডাইলেটেড ছিল, মানে ডেলিভারি প্রায় হয়ে হয়ে অবস্থা, তখন এই অবস্থায় ডেলিভারি করানো হয় এবং ডেলিভারি ঠিকমতোই আমি যতদূর জেনেছি যে সুন্দর মতোই ডেলিভারি হয়েছে। ডেলিভারি হওয়ার পরে তার ব্লিডিং শুরু হয়। প্রথম অল্প অল্প ব্লিডিং ছিল, পরবর্তীতে ব্লিডিংটা যখন একটু বেশি হয় তখন ওই সিনিয়র স্টাফ নার্স আমাদের একজন মেডিকেল অফিসার গাইনিতে যিনি কাজ করেন তাকে কল দেয়। পরে আরেকজন মেডিকেল অফিসার যান, তারা দুইজন চেষ্টা করেন। চেষ্টা করার পর ব্লিডিং যখন অত্যধিক বেড়ে যায় তখন আমাদের RS অর্থাৎ রেসিডেন্ট সার্জন ডাক্তার ইয়াসমিনকে কল দেয়, উনিও যান। উনি যাওয়ার পরে তখন এই রুগীকে ওটি টেবিলে নেওয়া হয়। তখন সার্জারির একটা ওটি টেবিলে রুগী ওঠানো ছিল, সেই রুগীকে নামিয়ে দিয়ে ওই রুগীকে উঠিয়ে তারা অনেক চেষ্টা করেন, চেষ্টা করে মানে যেখানে যেটা প্রয়োজনীয় ব্যবস্থা করা এটা করেন এবং রুগীকে স্টেবল করার জন্য যতটুকু তাকে ব্লাড দেয়া, তাকে এক্সট্রা সেলাই করা বা এগুলি করা হয়েছে। কিন্তু করার পরেও রোগীর ব্লিডিং এত বেশি ছিল যে ইন্টারনাল ব্লিডিং, এটা ওনারা বলছেন এর সম্ভবত ভিতর থেকে ব্লিডিং হচ্ছে। তো ইন্টারনাল ব্লিডিং এখানে ল্যাপারোটমি না করে এখানে ম্যানেজমেন্ট করার ব্যবস্থা নাই বিধায় এটাকে রেফার করা হয় এবং রেফার করার জন্য রোগীকে একটু স্টেবল করার জন্য যতটুকু করার রোগীর ব্লিডিংটা কমিয়ে রোগী কন্ডম ক্যাথেটার করে তারপর 3 ব্যাগ ব্লাড এখানেই দেওয়া হয়েছে এবং আরেক ব্যাগ ব্লাড রুগীর সাথে অ্যাম্বুলেন্সে চলা অবস্থায় আমাদের একজন স্টুডেন্ট যে নার্স, মানে ইন্টার্নি যারা স্টুডেন্ট নার্স তাকেও সহ এই রুগীকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়।
অভিযোগ ও দাবি। আরাফার স্বজনরা বলেন, আমাদের মেয়েটিকে বাঁচানো যেত যদি শুরুতেই উপযুক্ত চিকিৎসা দেওয়া হতো বা দ্রুত রেফার করা হতো। দেরির কারণে আমরা তাকে হারালাম। একটি শিশু জন্মের আগেই মাকে হারালো। তারা আরও বলেন, আমাদের দাবি মুন্সিগঞ্জ সদর হাসপাতালে গাইনি বিভাগে যেন 24 ঘন্টা বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করা হয়, যাতে করে আর কোনো মা এভাবে প্রাণ না হারান।
আমি ওর বড় বোন, আমি ওর কাজিন বোন।
আমরা চাই যে এরকম দুর্ঘটনা যেন আর না হয় কখনো, ওনাদের যেন আর ওনারা আরও সতর্ক হয়, কারো মায়ের বুক যাতে এরকম খালি না হয়, আমরা যাতে আরও সতর্কভাবে হয় এবং অভিজ্ঞ ডাক্তার দিয়ে করে কাজগুলা, ওনারা যাতে গুরুত্ব সহকারে রুগীদেরকে নেয়, ওনারা ট্রিটটা যেন মানুষের মতো করে করে, মানে ওনারা যেভাবে ট্রিটমেন্ট করে মনে ওনারা ঠিক আছে বলে যে আমরা জানি বুঝি, বাট ওনারা মানে তাড়াহুড়া এই কাজগুলো যাতে এভাবে না করে, খুব সতর্কতার সাথে করে, এটাই চাওয়া।
তো আমরা বাচ্চা নর্মাল ডেলিভারি আধা ঘন্টার মধ্যেই হয়। তো বাচ্চার মানে বাচ্চার মায়ের প্লাজেন্টা বের না হওয়ার কারণে নার্সরা হচ্ছে সময় নেয়। তো সময় নেয়ার পর ওদের ভুল হইতেই পারে, ভুল মানুষেরই হয়, কিন্তু ভুল হওয়ার পরে ওরা মানে রোগীকে ছাড়ে নাই, রক্তের পর রক্ত দিতেই আছে। 3-4 ঘন্টা ওভার হয়ে গেছে। সকাল 10টায় ডেলিভারি হয়েছে, সেইখানে 1:30টার মধ্যেও বাচ্চার মাকে ছাড়া হয় না। তো এর মধ্যে যদি ভুল হয়ে থাকতো ছেড়ে দিত, উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হইতো। কিন্তু মানে আমাদের উন্নত চিকিৎসা বারবার বলা হয় বাসায় ডেলিভারি করাবেন না। তো বাসায় ডেলিভারি হওয়া আর নার্সদের হাতে বা ইন্টার নার্সদের হাতে ডেলিভারি হওয়া একই বিষয়। তাহলে উন্নত চিকিৎসা কারে বলে? 2025 সালে না নর্মালে বাসা থেকে নেয়ার 9:30 বাজে নিচে, 10টার মধ্যে ডেলিভারি হয়ে গেছে, সুন্দরভাবে ডেলিভারি হয়েছে।
না নর্মাল বাচ্চা।
এমন না যে তখন হচ্ছে ঝামেলা হয়েছে বা জটিলতা তৈরি হয়েছে, তখন কোনো জটিলতাই তৈরি হয় নাই। প্লাজেন্টা বের করার সময় ওরা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট ঘটায়, হয়তো বাচ্চার মায়ের জরায়ুতে সমস্যা করে বা হচ্ছে না ছিঁড়ে, তো ওরা বলতো ব্লাড লাগাই দিয়ে আমরা আপনার ঢাকা নিয়ে যান, কিন্তু ওরা ছাড়ে নাই। ওরা ওই জরায়ের মধ্যে অনেক কিছু হয়তো মানে পুশ করছে, আমরা জানি না, বা নাড়ের মধ্যে কি করছে না করছে, এমন মানে ক্ষতবিক্ষত করছে। মানে ঢাকায় নেওয়ার পরে সন্ধ্যা 6টায় সম্ভবত হচ্ছে ওটিতে নেয়। ঢাকার বড় বড় ডাক্তাররা 12:30 বেজে গেছে, তারপরও বলতে পারে না যে হচ্ছে কি সমস্যা, কোথা থেকে ব্লাড বের হইতেছে। ওরা ভিতরে গজ টজ অনেক কিছু বাচ্চার মায়ের জড়াতে মানে ওইটা মানে ধামাচাপা দেওয়ার জন্য, গোজামিল দেওয়ার জন্য ক্ষতবিক্ষত করে ফেলছে। এখন আমাদের কথা হচ্ছে বাচ্চা মা ফিরে আসবে না, বাচ্চা মা পাবে না, এক ওই যার ওয়াইফ সে তো ওয়াইফ পাবে না, আর মা তো হচ্ছে যে আমি তো কান্নার তো শেষই নাই। কিন্তু আমরা চাই যাতে ভবিষ্যতে একজন বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া কোনো ডেলিভারি না হয়, কারণ একটা নর্মাল ডেলিভারি শুধুই নর্মাল ডেলিভারি না, এটা অবশ্যই একটা জটিল কেস। এখানে একটা বিশেষজ্ঞ ডাক্তার থাকতে হবে। ভবিষ্যতে যেন সদর হাসপাতালগুলোতে একজন ডাক্তার ছাড়া, বিশেষজ্ঞ গাইনি ডাক্তার ছাড়া যেন ডেলিভারি না হয়। আমরা চাচ্ছি অবশ্যই হচ্ছে ইমিডিয়েট, কারণ প্রত্যেক দিন প্রত্যেক দিন বাচ্চা ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, তো একটা ডেলিভারিও যেন ডাক্তার ছাড়া না হয়।
গভীর উদ্বেগ ও তদন্তের দাবি। এ ঘটনার পর স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট স্বাস্থ্য অধিদপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন এলাকাবাসী। পরিবারটি দ্রুত তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। Mohammad Rubel, BDTimes24.net।